নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। অনেক দিন পর একটা বড় ভিডিও দেখছি। এই দেখুন, রান্না চাপিয়েছি, ওদিকে একটা তরকারি হয়ে গেছে, এরপর একটু লাল শাক ভাজবো। তাই কড়াইয়ে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। এবার একটু রসুন থেতো করা আছে, সেই রসুনটা দেবো। রসুনটা দিলে না খুব ভালো সেন্ট বেরোয় জানেন। এই দেখুন, রসুনটা থেতো করে দিয়েছে বড়দি। এই রসুনটা এবার দেবো, বেশি ভাজবো না, তাহলে রসুনের সেন্টটা চলে যাবে, তার সাথে তেতো হয়ে যাবে। এই দেখুন, দিয়ে দিলাম, হালকা নাড়াচাড়া করে এবার দিয়ে দেবো লাল শাকটা। লাল শাকটাতে একটু নুন মাখিয়ে রেখেছিল বড়দি, তাই এখন আর দেবো না, ভাজার পরে যদি প্রয়োজন পড়ে তখন দেবো। শাক জাতীয় জিনিস, যে কোনো তরকারি, বিশেষত এই শাক জাতীয় জিনিস ভাজা হলে না একটু যদি নুন হয়ে যায় তাহলে আর খাওয়া যায় না। একদিন আমার মা এসেছিল জানেন, লাল শাক ভেজেছিলাম, এত নুন হয়ে গিয়েছিল বুঝতে পারিনি, একটুও খাওয়া যাচ্ছিল না জানেন। তাই আজকে বড়দি বলল নুন দিয়েছি, তাই আর নুন দেবো না, শাকটা দিয়ে দিলাম। এই দেখুন, এদিকে ফুলকপি, গাজর, আলু, বিনস, মটরশুঁটি, মানে সব কিছুই শীতের সবজি আর কি, তাই দিয়ে একটা ঝোল করেছি। এরপর এই শাকটা ভাজবো, তারপরে একটু শিম আর মূলো মা কেটে দিল, সেইটাকে সিদ্ধ করে ভাজবো। ওদিকে আমার মেয়েটা খেলতে গেছে, সকালে খাইয়েছি, তারপর আর খাওয়ানো হয়নি। এই দেখুন, একটু চিনি দিয়ে দেবো। শাক প্রায় আমার ভাজা হয়ে গেছে, দু চার দানা চিনি দেবো স্বাদ আসার মতো, বেশি দেবো না, তাহলে আবার মিষ্টি হয়ে যাবে, ভালো লাগবে না। এই দেখুন, আমার শাকটাও ভাজা হয়ে গেছে। এবার বড়দার টিফিনটা গুছিয়ে নেব। আসলে বড়দি গেছে ডাক্তারের কাছে, তাই বলে গেল একটু বড়দার টিফিনটা গুছিয়ে দিতে। এই দেখুন, এখানে শাক ভাজা আর ঝোলটা নিয়ে নিয়েছি আর ভাতটা। বড়দি অবশ্য টিফিন ধুয়ে রেখেই গিয়েছিল, আমি খালি তরকারি পাতিগুলো ঝুড়িতে দিয়েছিলাম, এবার একটু গুছিয়ে দেব। বড়দা গেছে স্নানে, এরপর ঠাকুর ঘরে যাবে, তারপরে বেরিয়ে যাবে। চলুন, আমার গোছানোও হয়ে গেছে। এই ব্যাগটা দেখছেন, এই ব্যাগটায় ভরে দেবো। একটা ফার্স্টে প্লাস্টিকে ভরবো, তারপরে না হলে যদি ঝোল তরকারিটা পড়ে যায় বলুন না, সব ব্যাগে লেগে যাবে। এই দেখুন, এদিকে আবার মূলো আর শিমটা ততক্ষণ আমার সিদ্ধ হয়ে গিয়েছিল, এবার ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে মেয়েকে আনতে যাব, খাওয়াবো। সকালে চিড়ে আর দুধ খেয়েছে, এবার একটু দুধ দিয়ে ভাত খাওয়াবো। তারপর বেলায় তরকারি, শাক, সবজি, মাছ, ডিম যাই হয় তখন খাওয়াই। চলুন, সেই আগের দিনের মতো দেখছেন এই পাড়ায় এসছে আবার খেলতে, এত দস্যি, আর কথা বলবো না, দেখা হবে পরের ভিডিওতে।